জান্নাতের টিকিট দিয়া দাড়িপাল্লায় ভোট চাইতে গিয়া জামাতে ইসলামের নেতাকর্মীরা জনগণের হাতে ধ্যাতানি খাইতেছে। খুব মজার এপিসোড হবে আজকে। হ্যাঁ, প্রথমে আপনারা একটা ভিডিও দেখেন। এই ভিডিওটা হয়তো অনেকে দেখছেন, আসল কাহিনী জানেন না। আসল কাহিনী আপনাদের করছি। এখানে জামাতের কিছু মহিলা কর্মীরা গ্রামের এক মহিলার বাসায় গেছে, গিয়া বলছে, আপা দাড়িপাল্লায় ভোট দিবেন, চেয়াল চেলাইয়া জান্নাতে যাবেন।
ভাবি তোরা তো বুঝলি না, যারা হিন্দু ধর্মে আছে তারা কিন্তু শক্তিশালী দেবী হিসাবে যাকে মানে, যে অসুরকে বধ করেছে সে হচ্ছে কে? মা কালী। একজন নারী যদি রৌদ্রমূর্তি ধারণ করে তাহলে কেমন হয়? গতকালকে রুমিন ফারহানার এই যে ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর যেই দৃশ্যটা সেটা প্রমাণ করে দিছে, বেরিয়েছে খেপান যাইত না।
আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখায়, আপনারা কিছু করতে পারেন না। এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। আমরা অভিযোগ দিছি, বললো বুড়া আঙ্গুল দেখায়।
জোটবদ্ধভাবে নির্বাচন পরিচালনার জন্য একটি ঘোষণাপত্র পাঠ করেছে এবং সেখানে কোন দল কতটি আসন পাবে সেটির একটি তালিকা সেখানে প্রকাশ করেছে।
জান্নাতের টিকিট দিয়া দাড়িপাল্লায় ভোট চাইতে গিয়া জামাতে ইসলামের নেতাকর্মীরা জনগণের হাতে ধ্যাতানি খাইতেছে। খুব মজার এপিসোড হবে আজকে। হ্যাঁ, প্রথমে আপনারা একটা ভিডিও দেখেন। এই ভিডিওটা হয়তো অনেকে দেখছেন, আসল কাহিনী জানেন না। আসল কাহিনী আপনাদের করছি। এখানে জামাতের কিছু মহিলা কর্মীরা গ্রামের এক মহিলার বাসায় গেছে, গিয়া বলছে, আপা দাড়িপাল্লায় ভোট দিবেন, চেয়াল চেলাইয়া জান্নাতে যাবেন। তো সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দাড়িপাল্লায় ভোট দিয়ে। তখন গ্রামের মহিলা বলছে, আচ্ছা ঠিক আছে ভোট দিমো। ভোট চাইতে গেলে তো সবাই বলে ঠিক আছে ভোট দিমো। এখন এইটা আর বিশ্বাস হয় নাই ওই জামাতের নারী কর্মীদের। তখন বুকের ভিতর থেকে কোরআন মাজিদ বাইর করে করছে, আপা আপনি যে দাড়িপাল্লায় ভোট দিবেন তাহলে কোরআন মাজিদের উপর হাত দিয়ে একটু শপথ কইরা কন। তখনই তো সঙ্গে সঙ্গে তেলে বেগুনে জইলা উঠছে ওই আপা যার কাছে ভোট চাইতে গেছিল। তখন শুরু করে দিছে ধ্যাতানি, হ্যাঁ ধাক্কা টাক্কা দিয়ে ঘর থেকে বাইর করে দিছে। যখন বাইর করে দিবার লাগছে, এলাকার লোকজন জড়ো হয়ে গেছে। হ্যাঁ বলতেছে ঘটনা কি? তখন বলে ঘটনা এইটা, আমি ভোট দেবো দাঁড়িপাল্লায়, সেটা নাকি আবার শপথ করে কোয়া লাগবি। হ্যাঁ, তখন তো এলাকার লোকজন খেপে গেছে। পরে আবার একজন লোক আইসা সেটা মোটামুটি ঠান্ডা করে দিয়ে ওই জামাতের মহিলা কর্মীদের ওখান থেকে পালায় যাইতে সহযোগিতা করছে। হ্যাঁ, বুঝতে পারছেন আমার মা বোনেরা কি পরিমাণ বিলা হয়েছে জামাতের জান্নাতের টিকিটের উপরে। হ্যাঁ, এই ঘটনাগুলো কেন ঘটতেছে জানেন? এর ক্রেডিট কার? এই ক্রেডিট আপনাদের। আপনারা যখন আমাদের ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করে ছড়িয়ে দেন, তখন গ্রামের মা বোন থেকে শুরু করে সবাই দেখে, দেখে বুঝতে পারে যে জামাতের জান্নাতের টিকিট বিক্রি করা একটা ধাপ্পাবাজি, ঠিক আছে? এই জন্য এই ক্রেডিট আপনার, আমার, সবার, এবং সবার উচিত এই ধরনের ভিডিওগুলো যথাসাধ্য লাইক কমেন্ট শেয়ার করা, যাতে জামাতের মুখোশটা খুলে যায়। এছাড়াও আমাদের কিছু ইসলামিক বক্তাদের অবদান রয়েছে। এই বক্তার ভিডিও শোনার পরে জামাত আরো কোন কোন জায়গায় ধ্যাতানি খাইছে সেটা আপনাদেরকে জানাই দিব। দেখেন আমার এই ইসলামিক বক্তা এই ভাই কি বলে।
ও শোনো, এখন আরেকটা নতুন ফিতনা আসছে কিন্তু, যে গণতন্ত্র হারাম, ভোট দেওয়া জায়েজ।
এটা হলো আর একটা প্রতারণা। কথা বুঝেছেন? এই গণতন্ত্রের প্রধান টোপটাই হলো তো ভোট। তুমি এই ধোকায় পড়ো না। প্রচলিত এই ভোট পদ্ধতি এটা এটা জাহেলিয়াত, সাবধান, এই ফাঁদে পা দিও না।
একবারে জামাতের নেতাকর্মীদের মুখে সুপারগুলো দিয়ে দিছে, এর উত্তর কিন্তু দিবার পারে নাই। ঠিক আছে, গণতন্ত্র যদি মানতে হয় তাহলে ইসলামের নাম বেসে জান্নাতের টিকিট বেসে আপনি ভোট চাইতে পারবেন না। আপনি রাজনৈতিক দল হিসেবে রাজনীতি করেন, কিন্তু ইসলামিক দল আমাকে ভোট দিলে আপনি জান্নাতে যাবেন, আমি কোরআন নিয়ে একবারে সংসদে যাবো, এই কথাগুলো ইসলামে খাটে না। ঠিক আছে, তো এই ধরনের ভিডিও যেগুলো পাবেন শেয়ার করে দিবেন, যাতে জনগণ বুঝতে পারে যে জামাত ধাপ্পাবাজি করতেছে। ঠিক আছে, এখন আসি আরেকটা মজার ঘটনায়। জামাতের নেতাকর্মীরা এক মহিলার কাছে, মানে আমার এক মা বোনের কাছে গেছে যে আমার দাঁড়িপাল্লা একটু ভোট দিয়েন, ঠিক আছে, দাঁড়িপাল্লা ভোট দিলে চাল চালা জান্নাতে যাবেন। তখন ওই মহিলা কি উত্তর দিছে জানেন? এই যে শোনেন কি উত্তর দিছে,
ইসলামিক ভোট দেন, তাহলে বিশ্বু যাইবে। নামাজ রোজা না করে বিশ্বু যাবো কেমনে? এটা ভোট দিলে বুঝি আমরা বিশ্বু যাই। লয়া হেগুন্ডা আত্মার টানি। তুই থাকে সোয়াটি দিয়ে, তুই থাকে সোয়াটি দিয়ে।
বুঝতে পারছেন? হ্যাঁ, জামাতের যারা নেতাকর্মীরা আছেন ভাই, জান্নাতের টিকিট বিক্রি করবে যায় এরকম ধ্যাতানি খায়েন না। ওই আপা কইছে যে নামাজ কালাম না পড়ে শুধু ভোট দিব আর জান্নাতে যাবো, একবারে পোস্টারের উপর দেখাই দিছে যে এখানে ভোট দিব আর জান্নাতে যাবো। হ্যাঁ, তাহলে তো হইতোই, এই কথা যাই কবার আসবে তার দুই গালে কি যেন ধাপ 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 করে দিবে। এই বোন কিন্তু কইছে। তো এখন থেকে সাবধান, যেখানে যাবেন দাঁড়িপাল্লায় ভোট চাবেন, ভালো কথা যে আমরা রাজনৈতিক দল হিসাবে আসছি, দাঁড়িপাল্লায় ভোট দিয়েন যদি ভালো লাগে, ঠিক আছে। কিন্তু ওই যে জান্নাতের টিকিট বিক্রি করবেন, যে দাঁড়িপাল্লায় ভোট দিবেন, চেয়াল চেলাইয়া জান্নাতে যাবেন, আবার ওই বিড়িতে সুকটান দিয়ে দাঁড়িপাল্লায় ভোট চাইবেন, আল্লাহ তাআলা চাইলে আপনাকে ক্ষমা করে দিয়ে জান্নাত দিবে, এগুলো কইলে কিন্তু আবার বুঝতে পারছেন ওই বোনের মতো দুই গালে কি যেন দিবে। এগুলো কইরেন না, কারণ একটা বিশৃঙ্খলা সৃষ্টি হোক আমরা চাই না। কারণ গ্রামের মা বোনদের ঝাড়ুয়ার হাত কিন্তু খুবই শক্ত, ঠিক আছে। শহরে এগুলো গিলাতে পারবেন না, কিন্তু গ্রামে যা যখন গিলাতে চাইবেন তখন ওদের হাত কিন্তু খুবই শক্ত, কোথায় দিতে কোথায় দেয় সেটা আবার সমস্যা হয়ে যাবে। ঠিক আছে, জামাতের নেতা কর্মী ভাইরা যারা আছেন তারা বুঝতে পারছেন, যদি আপনারা না দেখেন আমার ভিডিওটা তাহলে আমার এই যে বিএনপি নেতা কর্মী ভাইদের কমু যে আপনারা এগুলো একটু শেয়ার করে দেন যাতে তারাও দেখবার পারে, বুঝতে পারছেন? আসেন আরো কিছু মজার ঘটনা দেখি। জামাত যখন হচ্ছে ভোট টোট চাবার যায় তখন সাধারণ জনগণ কি বলে, জামাতের কিছু অ্যাক্টিভিস্ট আছে, যেমন ইউটিউব ফেসবুক এদের পেজ চালায় আর কি, তারা জনগণকে যা বলে কে কত ভোট পাবে, ঠিক আছে। ওরা মনে করছিল যে হয়তো বলবে জামাত পাঁচশো আসন পাবে আর বিএনপি পাবেই না, এরকম মনে করছিল, ঠিক আছে। কিন্তু একবারে হিসাব নিকাশ গ্রামের লোকজনই বাজারের মধ্যে দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন কি কইতাছে,
শতকরা আশি পার্সেন্ট ভোট পরে বিএনপি পাইবে দুইশো পাঁচটা, জামাতে পাইব হাই পঁয়ত্রিশটা, জাতীয় পার্টি তিন চারটা পাইতে পারে, ইসলামী আন্দোলনে একটা দুইটা পাইতে পারে, আওয়ামী লীগে দাঁড়াইতে পারলে দশ পনেরোটা পাইতে পারে সম্ভব।
বুঝছেন? হ্যাঁ, গ্রামের লোকজন এখন হিসাব বুঝে গেছে যে নির্বাচন হলে কে কত আসনে জিততে পারে। তাই আমরা ওই যে জরিপ টরিপ এগুলো আমরা খুব একটা বিশ্বাস করি না, কিন্তু অরিজিনাল জরিপ হচ্ছে মানুষের মনে। মানুষ ঠিক করবে যে কে কত আসন পাবে, কাকে সংসদে বসাবে, কে ক্ষমতায় বসবে, এটা মানুষ ঠিক করবে, ঠিক আছে। তাই একটা জরিপ হবে, পাল্টা টাকা দিয়ে আপনি আরেকটা জরিপ করবেন, আবার কিছু এই মিডিয়ায় টাকা পয়সা দিয়ে এগুলো ছড়াই দিবেন, এগুলো দরকার নাই। জনগণ একবারে ঠিক জায়গায় ঠিক আসন ক্যালকুলেশন করে দিয়ে দিবে, বুঝতে পারছেন তো? যাই হোক, আরেকটা কিছু কথা বলি। কথা হচ্ছে যে আমি জামাতের বিরোধী নয়, প্রত্যেকটা রাজনৈতিক দলের অধিকার আছে রাজনীতি করা, আপনারা করেন, কিন্তু ইসলাম বেচা, ইসলামের এই জান্নাত বেচা জনগণের মনের একটা আবেগ নিয়ে খেলা কইরেন না, ঠিক আছে? জনগণ যখন এগুলো বুঝতে পারবে তখন কিন্তু ঠিক জায়গায় দিবে। আপনারা ভুল কইরা আর জান্নাতের টিকিট বিক্রি করেন না যে দাঁড়িপাল্লার দিকে থাকলে আমরা দাঁড়িপাল্লা জিতুক বা না জিতুক আপনি জান্নাতে যাবেন, এইসব কথা কইেন না, ঠিক আছে? এইসব কথা কইলে জনগণ কিন্তু দেখলেন তো কিভাবে দিচ্ছে, এইরকম কইরা দিবে, ঠিক আছে? তো আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ করি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার ফেসবুক পেজ দেওয়া আছে লাস্টের দিকে, সেটাতে গিয়ে এই ভিডিও ওখানে আপলোড করা হবে, আপনারা ছড়াই দিবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, বিএনপি যেরকম কার্যক্রম করতেছে, যেমন ধরেন ফ্যামিলি কার্ড, শিক্ষা, চিকিৎসা ব্যবস্থা, এই ধরনের যে প্রতিশ্রুতি, নির্বাচনী প্রতিশ্রুতি দিচ্ছে, এই সকল প্রতিশ্রুতিকে ফুলিয়ে ফাঁপিয়ে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। তার মধ্যে আমাদের পিনাকি ভট্টাচার্য স্যার একটা ভিডিও করছে ফ্যামিলি কার্ড বিষয়ে, সেই ভিডিওতে অনেক মিথ্যা তথ্য দেওয়া হয়েছে, যেটা বিএনপির কোনো শীর্ষ নেতারা বলে নাই, বিএনপির কোনো গুরুত্বপূর্ণ নেতারা বলে নাই। তাদের কথা কোট করে কিছু বিশ্লেষণ দিয়েছে আমাদের পিনাকি ভট্টাচার্য স্যার, যেটা পুরোপুরি মিথ্যা এবং বানোয়াট। পিনাকি স্যার মোটামুটি যুক্তিতর্ক দিয়ে কথা বলে, কিন্তু এই ন্যারেটিভটা একবারে বানোয়াট, আর সেটার প্রমাণ আমি আজকে আমার ভিডিওতে দিব ইনশাল্লাহ। সন্ধ্যা সাতটায় দেখতে পাবেন যে পিনাকি ভট্টাচার্য স্যার যেই ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা যে মিথ্যা এবং মিথ্যা কোট করে উল্লেখ করেছে, সেটাও আজকে আপনাদেরকে দেখাই দিব সন্ধ্যা সাতটায়। ওই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিএনপির বিরুদ্ধে এরকম মিথ্যা ন্যারেটিভ যদি না ভাঙা হয় তাহলে জনগণ সেটাই সত্য মনে করবে। আর বিএনপির পক্ষে ডিরেক্ট কথা বলে এই ধরনের মিথ্যা ন্যারেটিভের বিরুদ্ধে উত্তর দিবে এই ধরনের ভালো অ্যাক্টিভিস্ট আমি দেখি নাই। আমিও খুব একটা ভালো তা নয়, তবে যতটুকু পারি সেই মিথ্যা যুক্তিকে খণ্ডন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সন্ধ্যা সাতটার ওই ভিডিওটা যত দূর পারেন ছড়িয়ে দিবেন এবং আপনারা আপনাদের চ্যানেল বা ফেসবুক পেজে ভিডিও আপলোড করে ছাড়বেন। আমার প্রত্যেকটা ভিডিও কপিরাইট ফ্রি। প্রিয় দর্শক, জামাতের এই ভোট চাওয়া সম্পর্কে এবং গ্রামের লোকজন যে সচেতন হয়েছে সেই বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাবি তোরা তো বুঝলি না, যারা হিন্দু ধর্মে আছে তারা কিন্তু শক্তিশালী দেবী হিসাবে যাকে মানে, যে অসুরকে বধ করেছে সে হচ্ছে কে? মা কালী। একজন নারী যদি রৌদ্রমূর্তি ধারণ করে তাহলে কেমন হয়? গতকালকে রুমিন ফারহানার যে ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর যেই দৃশ্যটা সেটা প্রমাণ করে দিছে বেরিয়েছে খেপান যাইত না। এই দৃশ্য দেখার আগে পরে বিএনপিও চিন্তা করছে যে না, দলের জন্য অনেক করছে মহিলাটা, এলাকায় জনপ্রিয়তা আছে, কিন্তু সেইখানে কারে খাড়া করাই দিছে? খেজুর গাছ। দেখেন জুনায়েদ হাবিব ভাই হয়তো অনেক জনপ্রিয়, বাট আমি রুমিন ফারহানার একজন ভক্ত। আমার কাছে মনে হয় যে এমন মানুষ যদি সংসদে না যায়, এটা বিএনপির জন্য আসলে এক ধরনের দৈন্যতা যে এই আসনটা বা অন্য কোথাও রুমিন ফারহানাকে আসলে মনোনয়ন দেওয়া ছিল, উচিত ছিল। তো এখন রুমিন ফারহানার যে ক্যাম্পেইনিং চলতেছে, ইলেকশন ক্যাম্পেইনিং, ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছেন, জনগণ তার পক্ষে কাজ করছে। আর এই পরিস্থিতি দেখে রুমিন ফারহানাকে ফোন দেয়া তলে তলে মন্ত্রিত্ব পদ দেওয়ার অফার দেওয়া হচ্ছে, লোভ দেখানো হচ্ছে যে সিটটা ছাইরা দেন, পরে কেমনে মন্ত্রী বানাবো এটা আসলে আমি জানি না। আর এই তথ্য আমি না ভাই, রুমিন ফারহানাই দিচ্ছেন। তিনি বলছেন যে ব্রাহ্মণবাড়িয়া দুই আপনার যে আসন, সেখানে গতকালকে একটা মতবিনিময় সভা ছিল। তো তিনি বলছেন যে দল থেকে সকাল বিকাল টেলিফোন করে কি বলে, আসুন মন্ত্রিত্ব দেব, কিন্তু আসনটা ছেড়ে দিন। এখন রুমিন ফারহানা যেহেতু বলছে, ঠিকই বলছে, তিনি তো আর সাধারণ কোনো অলিগলির নেতা বা নেত্রী না যে টিনের চালে কাউয়া ঠাস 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 এরকম কোনো ডায়লগ তিনি দিবেন। নিশ্চয়ই তিনি ভেবে চিনতে বুঝে শুনে বলেছেন এবং দলের বিপরীতে এত বড় কথা বলার জন্য ন্যূনতম সত্যতা থাকতে হয়। আমি এই কারণেই বিষয়টাকে সিরিয়াস ভাবে দেখলাম। তিনি বললেন যে আমার জান থাকতে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন, আরো কিছুর বিনিময়ে, হতে পারে সেটা রাষ্ট্রপতি, হতে পারে প্রধানমন্ত্রিত্ব, ওইগুলার বিনিময়ে তিনি তার এলাকার মানুষকে ছেড়ে যাবেন না। গতকাল দুপুরে সরাইলের ইসলামাবাদ গ্রামে স্থানীয় জনগণের সাথে মতবিনিময়কালে আপনার এই মন্তব্য করেছেন তিনি। তিনি বলছেন, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না। এই কথাটা কিন্তু শতভাগ সত্য। দেখেন, দল একটা আইডেন্টিটি, তবে সবার জন্য না। কিছু মানুষ আছে নিজেই একটা ব্র্যান্ড, লাইক রুমিন ফারহানা। বাংলাদেশের তিনশো ত্রিশটা আসনে আপনি যদি গণা দেন বিএনপির, হাতে গোনা কয়েকটা ব্র্যান্ড পাবেন, হাতে গোনা কয়েকটা। আওয়ামী লীগও ছিল, লাইক ব্যারিস্টার সুমন। আওয়ামী লীগ করার কারণে অনেক বাটে পড়ছে, কিন্তু ব্যারিস্টার সুমনকে যদি আপনি অপছন্দ করেন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউর বাইরে, তাহলে আপনি আসলে অকৃতজ্ঞ ওই এলাকার মানুষ যারা আছে, কারণ এত কাজ করছেন, এত কাজ করছেন, প্লাস দুর্নীতি টুর্নীতি এগুলো নিয়ে ব্যারিস্টার সুমনের পিছনে একটা কলম দেওয়ার কিন্তু কোনো সরকারের সুযোগ নেই। ব্যারিস্টার সুমন যেই পরিমাণ জনপ্রিয়তা পেয়েছে তার কাজের মাধ্যমে, রুমিন ফারহানা তার বক্তব্যের মাধ্যমে, ভিন্ন মত এবং দলকে শ্রদ্ধার মাধ্যমে, সবকিছুতে তিনি কিন্তু ভিন্ন। শিক্ষা দীক্ষা, তিনিও একজন ব্যারিস্টার, ব্যারিস্টার রুমিন ফারহানা। এটাই হচ্ছে শিক্ষার গুণ। তার এই কথাটা আজকের দিনে শতভাগ সত্য যে জুনায়েদ আল হাবিব আর ব্যারিস্টার রুমিন ফারহানার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে জনপ্রিয়তায়। এখন দলের পক্ষে কাজ করতে হবে, বিএনপির কমিটির যারা আছেন তারা বাধ্য হয়ে করছেন, এটা আমরা বুঝি। তিনি বলছেন খালেদা জিয়া আমাকে রাজনীতিতে নিয়ে এসেছেন, বেগম খালেদা জিয়ার ভালোবাসা, আশ্রয়, সহযোগিতায় আমি এত দূর এসেছি। তিনি হাসপাতালে যাওয়ার আগে তেইশ নভেম্বর আমার মনোনয়নপত্র কেন দেওয়া হলো না তিনি জানতে চেয়েছেন। আমার মা মারা যাওয়ার ঠিক দিন, ওই দিনই আমাকে বহিষ্কার করা হলো। আমি এই নিউজটাই করছিলাম যে এইটা অন্তত উচিত হয় না বিএনপির। কারা নীতি নির্ধারণ কমিটিতে বসেন বা কারা এই সিদ্ধান্তগুলো নেন, আপনাদের অনেক সিদ্ধান্ত আপনার জন্য, আপনার দলের জন্য আত্মঘাতী হবে, এটা বুঝতে হবে। যে কিছু এমপি আছে ধানের শীষ ছাড়া জীবনও পাশ করবে না, মার্কার উপরে পাশ করে আসবে, কিন্তু রুমিন ফারহানা নিজে একজন ব্র্যান্ড। আমি খুবই ওনাকে শ্রদ্ধা করি, পছন্দ করি, সব দিকে আছেন, ভালো লাগে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এগারো দলীয় জোটের ব্যাপারে আজ আমি যখন এই ভিডিও করছি পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল রাত আটটা তিরিশ মিনিটের সময় জামাত ইসলামের নেতৃত্বে অন্যান্য বাকি নয়টি দল একত্রিত হয়ে মগবাজার জামাতের কেন্দ্রীয় অফিসে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছিল এবং তারা সেখানে জোটবদ্ধভাবে নির্বাচন পরিচালনার জন্য একটি ঘোষণাপত্র পাঠ করেছে এবং সেখানে কোন দল কতটি আসন পাবে সেটির একটি তালিকা সেখানে প্রকাশ করেছে। এই সাংবাদিক সম্মেলন শেষে সাংবাদিকরা অল্প কয়েকটি প্রশ্ন করার সুযোগ পায়। সেখানে এক সাংবাদিক প্রশ্ন করলেন, মাননীয় আমির, আপনারা আপনাদের ব্যানারে লিখেছেন এগারো দলীয় ঐক্যজোট, কিন্তু এখানে একটি চেয়ার ফাঁকা, এই যে এই চেয়ারটি ফাঁকা, আমি চেয়ারের ছবিটি দিয়ে দিচ্ছি, এবং আপনারা এখানে দশ জন উপস্থিত হয়েছেন, লিখেছেন এগারো দলীয় ঐক্যজোট, আরেকজন কোথায়? আরেকজনকে যার সম্পর্কে আপনারা সবাই জানেন, কে হতে পারে আপনারা একটু অনুমান করেন তো? আপনার আমি বলে দিচ্ছি, তিনি হচ্ছেন আমাদের ইসলামী আন্দোলনের সম্মানিত পীর সাহেব জনাব সৈয়দ রেজাউল করিম। অবশ্য রেজাউল করিমের আসার কথা ছিল না, ছিল তার নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের। রেজাউল করিম অবশ্য একটু সহজ সরল মানুষ, যারা পান খান তারা সাধারণত একটু উদার মনের হয়। আমি সবাই কিন্তু আবার নাও হতে পারে, কিন্তু আমার কাছে যেটি মনে হয়েছে তারা একটু উদার মনের হন এবং তাদের মনটা একটু সাদা হয়, দিলটা একটু সাদা হয়, প্যাঁচগোজ বোঝে কম। কিন্তু কেউ যদি তাকে কোনো কিছু তার কানের ভিতরে দেয়, পড়া পানি, ভিন্ন কোনো কথা, তাহলে সেটাও আবার তার বিচার বিশ্লেষণ করার খুব বেশি ক্যাপাসিটি থাকে না, সে তখন ওইটাই মেনে নেয়। আমি একবার যে যেটা বললাম বোঝালাম, সে সেটাই মেনে নেয়, অন্যজন যে যেটা বললো সে সেটাই মেনে নেয়। তো এখানে আমাদের এই চরমোনাইয়ের পীর সাহেবের ব্যাপারেও এই কথা প্রযোজ্য, কিন্তু তার ব্যতিক্রম আবার নায়েবে আমির মুফতি ফয়জুল করিম, তিনি একটু চালাক চতুর আছেন এবং প্যাচগোজ বোঝেন, ভালো প্যাচগোজ বোঝেন, এবং কোন জায়গায় তার মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, এই জামাতের সাথে জোটে গেলে আমার কতটি আসন দিলে পরে সম্মানজনক হবে, কতটি আসন না দিলে পরে অসম্মানজনক হবে, এইগুলো আবার তিনি ভালো বোঝেন এবং তিনি এইটা পীর সাহেবকে ব্রিফ করেন। মনে করেন পীর সাহেব কোনো একটা জায়গায় এসে সে একটা সিদ্ধান্ত নিয়ে গেছে, নিয়ে যে তাকে যখন বলছে সে তখন বোঝায় যে আপনি এটা কি করে আসলেন, এতে তো আমাদের মান ইজ্জত থাকবে না। সে তখন বলে হ্যাঁ তাহলে কি করার, বলে আপনি চুপ থাকেন, আমি যা করার করব। যেমন আমি একটা উদাহরণ দেই, গত পরশু দিনের উদাহরণ দেই। সেখানে আহ রেজাউল করিম সাহেব আসলেন, জামাত এবং অন্যান্য নেতৃবৃন্দ আলোচনা করলেন। আচ্ছা, আলোচনা মানে কি? আলোচনা মানে হচ্ছে আমি একটি প্রস্তাব দেব, আমার সেই প্রস্তাব বাকি সবাই পর্যালোচনা করবে এবং এই আলোচনা পর্যালোচনার মাঝখানে একটা সিদ্ধান্তে আসবে, এটাই তো আলোচনা। নাকি আমি যেটা বললাম সেটা সবাই মেনে নেবে, এটা কোনটা? অবশ্যই আগেরটা, যে আমি একটা প্রস্তাব দিব, সেই প্রস্তাবের পক্ষে বিপক্ষে মানুষ কথা বলবে, কথা বলে একটা সিদ্ধান্তে আসবে। এবং অবশ্যই এক্ষেত্রে আমি যে প্রস্তাবটা দিয়েছি সেটি কিন্তু আর থাকে না, আমাকেও কিছু ছাড় দিতে হয় এবং তারাও একটা মাঝামাঝি পজিশনে আসে। তো এরকমই আলোচনা হলো, আলোচনায় সেখানে বলা হলো যে কয়েকটা প্রস্তাব সেখানে দিলেন, বললেন যে আমাদের একটা যেখানে আসন দিবেন সেখানে অন্য কেউ প্রার্থী থাকতে পারবে না। জোটের পক্ষে সবাই মেনে নিলেন, হ্যাঁ। এবার বললেন যে দশ শতাংশ আসন উন্মুক্ত রাখতে হবে, এখানে সবাই সবার প্রার্থী দিতে পারবে। তো ইনি প্রস্তাব দিলেন, তাহলে জোটের বাকি সবাই মিলে আলোচনা পর্যালোচনা করে সিদ্ধান্ত হলো যে না, দশ শতাংশ না, তাহলে পাঁচ শতাংশ, পাঁচ শতাংশে উন্মুক্ত রাখা হোক, পাঁচ শতাংশে পঁচিশটা হয় আর কি। তো পঁচিশটা আসন উন্মুক্ত রাখা হলো, এখানে সবাই সবার ক্যান্ডিডেট দিতে পারবে। উনিও তখন মেনে নিলেন, যেহেতু ওই যে মাঝামাঝি পর্যায়ে। এরকম আরো কয়েকটা বিষয়। এরপর উনি চলে গেলেন। ঠিক চারটার সময় ফয়জুল করিম সাহেব হয়তো তাকে বললেন যে আপনি এটা কি করে এসেছেন, আপনি একশোর নিচে তো আসন দিলে আমাদের তো মান সম্মান থাকবে না, আপনি এটা কেন মানলেন? এবং পঁচিশটা আসনে আপনি পঞ্চাশটার প্রস্তাব দিয়েছেন, দশ শতাংশ, তারা পাঁচ শতাংশ মেনে নিল, তাহলে আপনার কথা তো রাখলো না, তাহলে আপনি এটা কেন মানলেন, আপনার মান ইজ্জত কোথায় গেল? তিনি সন্ধ্যায় চলে গেলেন তারেক রহমানের সাথে বিশেষ ফোন কলে কথা বললেন। এই যে, তো তার মানে তারেক রহমানের সাথে ফোন কলে কথা বলে জামাতকে একটা চাপে রাখার চেষ্টা করলেন যে দেখো আমরা কিন্তু গেলেই একশোটা আসন দিয়ে দেবে বিএনপি। হুম, ফয়জুল করিম সাহেব খুব চালাক, চরম চালাক। আচ্ছা, এরপরে আরো যে শর্তগুলো দিলেন এটা আপনারা সবাই জানেন, এগুলো আলোচনা হচ্ছে। আজকের মূল কথা হচ্ছে যে সাংবাদিক সম্মেলনে তো তাদের আসার কথা ছিল, ওনারা একটা সাংবাদিক সম্মেলনেও আসবেন না, আসেন না। আর জামাত ইসলাম আশা জিয়ে রেখেছে যে না ওনারা আসবেন, ওনারা আসবেন। আজকেও ওনার চেয়ারটা ফাঁকা, বাকি সবাই আছে, উনি আসলেন না। ওনার ভিতরে ওনারা নিজেরা নিজেরা আবার আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। এই সিদ্ধান্ত কি আসবে? কারণ খুব বেশি তো হেরফের হয় নাই। এখানে দুইশো তিপ্পান্নটা আসনে আসন বন্টন করা হয়েছে। কেউ কেউ পঞ্চাশটার কথা বলছেন, কিন্তু আমি হিসাবে দুইশো তিপ্পান্নটা পাই। কেমনে? জামাত ইসলাম একশো উনআশি, এরপরে খেলাফত মজলিস দুইটা, একটার জন্য বিশ, একটার জন্য দশ, এনসিপি তিরিশটা, মুজিবুর রহমান মঞ্জুর যে এবি পার্টি তার জন্য তিনটা, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি এর জন্য দুইটা, তারপরে নেজামে ইসলাম পার্টি এর জন্য দুইটা, মোট দুইশো তিপ্পান্নটা হয়। আর বাকি থাকে কয়টা? সাতচল্লিশটা। এই সাতচল্লিশটার ভিতরে আবার তিনটি দল তাহলে বাকি। কে কে? ওই যে রাশেদ প্রধান, জাগপা, যে শফিউল আলম প্রধানের ছেলে রাশেদ প্রধান, তাকে দেয়া হয় নাই। আর একটা ছোট কোন একটা দল, তাকে দেয়া হয় নাই, যে তার বিষয়েও পরে সিদ্ধান্ত হবে। আর তিন নম্বর হচ্ছে চরমোনাই পীর সাহেব। তাহলে আসন বাকি সাতচল্লিশটা আর দল বাকি তিনটা। এখন আমি মনে করেন তর্কের খাতিরে মেনে নিলাম, রাশেদ প্রধান সে বলল যে আমি আগামী নির্বাচনে আমি নির্বাচন করব না, আমি স্যাক্রিফাইস করলাম। তাহলে রাশেদ প্রধান মনে করেন নির্বাচন করলো না, তাহলে সাতচল্লিশ দল বাকি দুইটা। কারণ ওই দলও যে এরকম ছাড় দেবে এমনটি তো নাও হতে পারে। তাহলে মেনে নিলাম ছেড়ে দিল। যদি ছেড়ে দেয় তাহলে চরমোনাই সাতচল্লিশটা, আর যদি ছেড়ে না দেয়, ওদের দুইজনকে যদি একটা একটা করেও দেয়া হয় তাহলেও কয়টা? দুইটা গেলে পরে আর থাকে পঁয়তাল্লিশটা। যাই হোক, ওই সব মিলে কথা হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
এর বেশি নয়। এখন বল কিন্তু এই জোট থেকে চরমোনাইয়ের পীরের কোর্টে দিয়ে দেয়া হলো। এখন চরমোনাইয়ের পীর কিভাবে খেলবে সেটি পীরের ব্যাপার। তারা আজ রাত্রে আরো আলাপ আলোচনা করবে, তাদের আলাপ আলোচনা শেষ হবে না কোনোদিন। যেহেতু এখানে একটা মজার ব্যাপার হচ্ছে তাদের দুই ভাইয়ের ভিতরে কিন্তু দ্বন্দ্ব আছে, মনোমালিন্য আছে, এবং এক এখানে তাদের ভিতরে গ্রুপিং আছে। এক গ্রুপ রেজাউল করিম যে সিদ্ধান্ত নিয়েছেন এটাই মানতে চাচ্ছে, আর আরেক গ্রুপ ফয়জুল করিম যা বলছে সেটা মানতে চাচ্ছে। এটা এবং এটা কিন্তু নতুন নয়, তাদের পারিবারিক যে দ্বন্দ্ব, পীরের পীরগিরি নিয়ে যে পারিবারিক দ্বন্দ্ব, এটা কিন্তু বহু পুরনো। ফজলুল করিম সাহেব এই বর্তমান পীর সাহেবের বাবা, তারাও কিন্তু ওই তাদের আহ সৎ ভাই, অর্থাৎ তাদের তো পক্ষ আবার দুইটা, তো এই সৎ ভাইদের ভিতরে কিন্তু এরকম পীরত্ব নিয়ে কিন্তু আহ দীর্ঘদিন ধরে এই ঝামেলা চলে আসছে। এই রেজাউল করিম সাহেব যখন দেখলেন যে তো আমার দলই ভেঙে যাচ্ছে এই জোটে যেতে গিয়ে, তখন সে তার দল বাঁচাতে গিয়ে, ওই যে বললাম অত্যন্ত সহজ সরল, এবং তিনি তার কিন্তু ছাড় দেওয়ার মানসিকতা আছে, এবং তিনি কিছুটা হলেও হয়তো মাঠের বাস্তবতা উপলব্ধি করতে পারছেন যে আসলে এখানে খুব বেশি লাভ হবে না, কারণ বাস্তবতা তো ভিন্ন, তাদের তো এই ধরনের অভিজ্ঞতা নাই নির্বাচন করার, এমপি তো দূরের কথা, চেয়ারম্যান মেম্বার এগুলো হওয়ারও কিন্তু অভিজ্ঞতা নাই। সুতরাং এইটা বুঝেই সে ভাবছে যে ঠিক আছে আমরা আস্তে আস্তে আগাই, কিন্তু না, ফয়জুল করিম সাহেব আহ এক লাফ দিয়ে উঠবেন এক, দুই হচ্ছে তাকে এরকমও শোনা গেছে ওই আগের দিনের মিটিং এ যারা উপস্থিত ছিল এরকমও শোনা গেছে যে তারা জামাতের কাছে লিখিত চাচ্ছে যে আমাদের কোন কোন মন্ত্রণালয় দেয়া হবে এটা এখনই লিখে দিতে হবে, এবং প্রধানমন্ত্রিত্ব অথবা রাষ্ট্রপতি যে কোনো একটা পদ দিতে হবে। আর ওই যে মেজবা সাহেব আছে না, মেজবা সাহেবকে তিনটা মন্ত্রণালয় দিতে হবে। এইটার ব্যাপারে অবশ্য আমি আপনারা আমাকে গালিগালাজ করবেন না, আমি শুনেছি, শোনা কথা বললাম যে অর্থ, বাণিজ্য আর একটা কি যেন এরকম তিনটা মন্ত্রণালয় চেয়েছে যে মেজবা সাহেবকে দিতে হবে। এই কথা আমি উড়িয়েই দিচ্ছি তর্কের খাতিরে যে আমি এটা মানছি না, যেটা হয়তো হয় নাই। তারপরেও এই জোট শুধু তো জামাতের একার দায় না, এটি তো আপনাকে স্বীকার করতে হবে যে জামাত ইসলাম এখন সবচেয়ে ভালো পজিশনে আছে, তাদের অভিজ্ঞতা আছে, তাদের সারা দেশে নেতাকর্মী আছে, তারা রাজনীতি বোঝে। কিন্তু আপনারা যে দুই হাজার এক সালের নির্বাচনের আগে আপনার বাবা, এটা আমাদের খুব ভালো মনে আছে, এরকম বলেছিলেন, শোনো মুসলমানেরা, ইসলামের রাজনীতি হারাম হারাম হারাম, এরকম ফতোয়া তো দিয়েছিলেন আপনারা। তারপরে সেই হারাম রাজনীতি এখন হালাল হয়েছে, এটা করতে এসেছেন। আপনাদের তো আরো সময় অপেক্ষা করতে হবে, মানুষের সাথে অ্যাডজাস্ট হতে হবে, বাংলাদেশের রাজনীতি বুঝতে হবে, আন্তর্জাতিক রাজনীতি বুঝতে হবে, এখানে আপনি কোন ভাবে পা ফেলবেন সেগুলো বুঝতে হবে, তারপরেই না আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনাকে এদেশের লোকজন গ্রহণ করবে কিনা, এ ব্যাপারে আপনার সিদ্ধান্ত নিতে হবে না। আপনার ওয়াজ শুনতে যাওয়া এক জিনিস, আপনার মুরিদ হওয়া এক জিনিস, আর আপনাকে ভোট দেওয়া কিন্তু আরেক জিনিস, রাষ্ট্র পরিচালনা করতে দেওয়া কিন্তু আরেক জিনিস। সুতরাং যে চেয়ারটা এখানে খালি ছিল, আশা করব চরমোনাইয়ের পীর সাহেব এই চেয়ারটা।